মালদার হরিশ্চন্দ্রপুরে গতকাল গভীর রাতে এক বৃদ্ধ দম্পতিকে বাড়িতেই ঘুমন্ত অবস্থায় চাকু দিয়ে এলোপাথারি কোপানোর অভিযোগ উঠল। সকালে হাসপাতালে মৃত্যু বৃদ্ধের স্ত্রীকে আশঙ্কাজনক অবস্থায় মালদা ট্রান্সফার। ইংলিশ বাজারের কাউন্সিলর বাবলা সরকারের খুনের ঘটনার দশ দিন কাটতে না কাটতেই এবারে হরিশ্চন্দ্রপুর থানায় আবার খুনের ঘটনা ঘটল। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে নিজের বাড়ির বারান্দায় শুয়েছিলেন কুশলপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন, বয়স সত্তর, ও তার স্ত্রী শাহনাজ বিবি, বয়স পঁয়তাল্লিশ। রাত্রিবেলা চিৎকার চেঁচামেচির আওয়াজে এলাকার বাসিন্দারা ছুটে গিয়ে দেখতে পান ওই দুই বৃদ্ধ দম্পতি রক্তাক্ত অবস্থায় নিজেদের বারান্দায় পড়ে রয়েছেন। কেউ বা কারা ধারালো অস্ত্র দিয়ে দুজনকে কুপিয়েছে। এরপর স্থানীয়রা তাদের প্রথমে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে, পরে অবস্থা আশঙ্কাজনক থাকায় চাঁচল মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে মোহাম্মদ জসিমউদ্দিনের মৃত্যু হয়। এরপরে শাহনাজ বিবিকে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে এই নিয়ে শঙ্কায় স্থানীয় গ্রামবাসীরা।
এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে, হ্যাঁ, রোডের উপরে, ওখানে বকরি চড়াতো গো। তো আমাকে বললো যে বেহাই আমাকে শাসন করছে। তো কে? তা আমার জামাই যে আছে বোর হোসেনপুরের, হ্যাঁ, ও বলছে কি যে তোকে আমি দেখে নিব। হ্যাঁ, আমার কাছে এটা গল্প করেছিল ওই যে যাকে আজকে খুন করলো।
মানে ওর জামাই কেন তা শ্বশুরকে শাসন করছিল?
ওর মেয়ে যাচ্ছে না ওর বাড়িতে, হ্যাঁ, ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো, ভালোবাসা করে বিয়ে করেছিল, হ্যাঁ, তারপরে অশান্তি করতো মেয়েকে। এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না, তারপরে ওর উপরে কিডন্যাপের কেস করলো একটা থানায়। হ্যাঁ, আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডন্যাপ করে রেখেছে। কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল। হ্যাঁ, তারপরে কিছুদিন বাদ এই দশ পনেরো দিন হলো, তো আমার কাছে গল্প করেছিল যে আমাকে শাসন করছে, যে তোমাকে দেখে নিব, তোমার বাচ্চার মন নাই, ওই জন্য আমাদের উপরে কেস করতে চাচ্ছ। মেয়েকে নিয়ে, হ্যাঁ, ওই হুমকির পরে আজকে খুন
এই হুমকির পরেই কি খুন? কতজনকে মানে এখানে জখম করা হয়েছে?
দুজনাকে,
মারা কি গেছে?
জসিমউদ্দিন
আর আহত কে হয়েছে?
ওর স্ত্রী।
এখন আপনারা কি দাবি করছেন গ্রামবাসী হিসাবে?
আমরা তদন্ত করে আসামিকে ধরা হোক, তার ফাঁসি হোক।
আপনার নাম?
তৈমুর রহমান, বাড়ি কুশল।
বাড়ি?
কি হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি খেয়ে ইয়ে শুয়েছিল শুয়েছিল আর তার ভিতর কি হলো না হলো, আমার শাশুড়ি মা চিৎকার করলো, সবাই মিলে আমরা দেখছি তো শ্বশুরের খুন, আর কিছু না।
আর শাশুড়িকে কি করা হয়েছিল?
শাশুড়িকেও কাটা আছে,
কিসে কো- কোথায় কেটেছে?
এখানে কেটেছে আর এখানে কেটেছে, তারপরে এখানে কেটেছে, তিন জায়গায় কেটেছে।
কে বা কারা করেছে দেখতে পেয়েছিলেন?
না, আমরা দেখতে পাইনি।
বয়স কত আপনার শ্বশুর শাশুড়ি?
মোর শাশুড়ির হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ এমনি, আর শ্বশুরের হয়েছে ষাট সত্তর।
তারা কি বেঁচে আছে?
বেঁচে আছে, শাশুড়ি ডেড বডি হয়ে গেছে শ্বশুর, আর শাশুড়ি বাঁচে আছে, মালদায় আছে।
শ্বশুর কোথায় আছে এখন?
শ্বশুর আছে এখানে চাচরে।
এই যে এইভাবে আহ, ঘ- কে বা কারা এই ঘটনা করিয়েছে কি মনে করছেন?
আমরা বলতে পারছি না।
কারোর সঙ্গে কি কোনো আহ, শত্রুতা ছিল?
না না, কারোর সঙ্গে না।
কোথায় বাড়ি আ- আপনার শ্বশুরের?
বাড়ি হলো কুশলপুর।
পুলিশ গেছিল?
পুলিশ গেছে, আমরা হসপিটালে নিয়ে গেলাম, পুলিশ সাথে সাথেই চলে এসছে।
কি নাম আপনার?
আমার আইমনা খাতুন।
কে হন আপনি?
আপনি বৌমা হলো।
স্বামী স্ত্রী বিছানায় শুয়েছিল। আমরা তো এগারোটার পর থেকে জেনেছি যে ওখানে ডেট মানে মার্ডারের মতন, যে দেখছি রক্ততে, কে যে মেরেছে আমরা বলতে পারছি না।
ঘুমিয়েছিল বলতে বাড়ির ভিতরে না বাড়ির বাইরে?
বাইরে ছিল অসরাতে চৌকির মুখ।
কতজন ছিল ঘুমিয়ে?
স্বামী স্ত্রী।
তো কটার দিকে এই খুনটা হয়েছে?
এগারোটার দিকে।
কি দিয়ে খুন করেছে মনে হচ্ছে?
এটা যে আমরা বলতে পারবো না, চাকু দিয়ে করেছে কি তারওয়াল দিয়ে করেছে আমরা এটা বলতে পারবো না, কিন্তু তো হাতিয়ারে আছে, ডাং দেওয়া না হয়নি। আর স্ত্রীর হাতটা এখানে কেটে একবার ফাটে গেছে।
কারা করতে পারে কি অনুমান হচ্ছে?
ওখানে আমরা বলতেই পারবো না। জামাইয়ের ছোট জামাইয়ের সাথে একটু গন্ডগোল ছিল, আপনি এ করেছে কি কে করেছে আমরা ওটা বলতেই পারবো না।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল জামাইয়ের সঙ্গে?
যে বেটি পাঠাচ্ছিল না।
তো কতদিন ধরে এই ঝামেলা?
প্রায় ছ মাস থেকে,
ছ সাত মাস ছ সাত মাস।
ছ সাত মাস হবে।
তো এই নিয়ে কি পূর্বে কোনোদিন তাদের মধ্যে বিবাদ হয়ে- সৃষ্টি হয়েছিল?
ওটা কেস করাকরি হয়েছে।
কেস করা করে হয়ে গেছে।
তো কতজন খুন করেছে এরকম কেউ দেখতে পেয়েছে কি? বা
না, দেখতে পাইনি, মানে ও দেখতে পেলে ওর স্ত্রী দেখতে পাবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছে না হাসপাতালে নেওয়ার পর?
হসপিটালে, চাঁচল সুপার হসপিটালে মারা গেছে।
কে মারা গেছে?
জসিমউদ্দিন।
আর জখম কে হয়েছে?
ওর স্ত্রী।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল, আইসি সাহেব এসেছিল।
এখন আপনি কি দাবি করছেন একে নিয়ে?
আমরা চাই গ্রামবাসী মিলে তো আমরা সিবিআই চাই, এটাকে তো তদন্ত করে দেখা হোক কে আছে।
আপনার নাম?
টিপু সুলতান।
আপনি কে?
গাঙ্গর বুথের মেম্বার।
রাতে তো রাতে আমরা সবাই এখানে একটা ভলিবল খেলে ছেলেগুলো, তখন সাড়ে দশটার সময় ভলিবল খেলে সবাই বাড়ি গেলাম। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ল্যাপের ভিতরে, ঠান্ডা দিনে তো সবাই ল্যাপের ভিতরে, ওই ল্যাপের ভিতর থেকে হালকা আওয়াজ পাওয়া যাচ্ছে কান্নাকাটির মতো। তো ভাবলাম যে কে কান্না করছে, একটু পরে দরজাটা খুলে দেখছি যে ওদিক থেকে কান্না আসছে। তো যেই লোকটার বাড়িতে ঘটনা ঘটেছে ওর আবার হার্টের প্রবলেম আছে, তো আমরা ভাবলাম মানে হার্টের কোনো প্রবলেম ঘটেছে এই জন্য কান্নাকাটি করছে। এবার আমরা তড়িঘড়ি গ্রামবাসী, আমি আরও দু চারজন ছিল, তড়িঘড়ি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়, আর ওর স্বামী ইসের খাটের উপরে, মানে চৌকির উপরে আছে, একদম পুরো রক্তাক্ত অবস্থায়। এবার ও তো কিছু বলতে পারছে না। আমরা গ্রামের মানুষ তড়িঘড়ি করে দেখলাম, ওকে হসপিটালে নিয়ে গেলাম। প্রথমে আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালে, এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমার ট্রিটমেন্ট করতে পারবো না, একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে। চাঁচল সুপার হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে, রাতেই মারা গেছে।
মানে রাত্রেই মারা গেছে? আর কি দিয়ে খুন করেছে তাদেরকে?
এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবালি হবে।
কি কি জায়গাতে আঘাত করেছে, কোন কোন শরীরে কোন অংশে আঘাত?
শরীরের।
ছিল না, ও তো মরন্ত অবস্থায় ছিল, হাড়ে হাড়ের ব্যায়াম ছিল। এর আগে এক বছর থেকে বিছানায় শুয়ে থাকছিল, কিন্তু কারোর সঙ্গে তো ওর শত্রুতা নাই,
জমি জায়গা নিয়ে বা অন্য কিছু নিয়ে?
কোনো ঝামেলা ছিল না,
কে বা কারা এটা করলো?
কেউ বলতে পারছে না।
কোথায় কোথায় আ- আ- মেরেছে?
দাদার মেরেছে, এখানে মেরেছে, এখানে মুখ দিয়ে বের হয়ে গেছে, তারপরে এদিকে সাইড দাঁত মেরেছে, কাটা আছে, সম্পূর্ণ কাটা আছে।
কি দিয়ে কেটেছে?
আর কি দিয়ে কেটেছে বলতে পারছে না, কিন্তু কাটা আছে। লাঠি না, মারা গেছে।
বেঁচে আছে? বেঁচে আছে? আর বৌদি?
বৌদি মালদা হসপিটালে ভর্তি আছে। ওর ওর এখান থেকে নিয়ে এই পর্যন্ত হাতটা এদিকে ঝুলে আছে, বা ডাইন হাতটা, ডাইন হাতটা আর বা হাতটা এখান থেকে নিয়ে এদিকে দুদিকে এরকম মাংসটা ঝুলে আছে, আর পিছন দিকে এটা মাংস ঝুলে আছে।
যখন এই ঘটনাটা ঘটে কেউ কি দে- দেখতে পাননি বা চি- চিৎকার?
না, কেউ দেখতে না, সবাই ঘুমায় আছিল তখন। এগারো রাত এগারোটার সময়, রাত এগারোটার সময় চিৎকার চিৎকার কিচ্ছু চিৎকার হয়নি।
কখন দেখলেন আপনারা?
আর ওর যে ছেলে আছে, মাঝিল ছেলে আছে, ওর মাঝিল ছেলের গেট কেটে দিয়েছে, আর কেটে নিয়ে ওর দরজায় একটা রশি দড়ি দিয়ে এমন করে বেঁধে দিয়েছে যেন ওরা বাইর হতে না পারে।
কি চাইছেন এখন?
এখন আমরা ন্যায্য বিচার চাই।
কি নাম আপনার?
হাসিবুর রহমান, কুশলপুর।
বাড়ি?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.